নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আচ্ছা, সকালবেলা পটকুর সাথে একটুখানি খেলা করছিলাম, ওকে কোলে নিয়ে দোল খাওয়াচ্ছিলাম। হঠাৎ করেই দেখি গলার থেকে তুলসী মালাটা খুলে পড়ে গেল। কি হলো বুঝতে পারলাম না। পরে দেখছি তুলসী কাঠি কয়েকটা পটকুর হাতে। আসলে হয়েছেটা কি, পটকুকে কোলে নিলে মাঝে মধ্যে দেখি ও আমার তুলসী মালাটা ধরে করে জোর টান দিতে শুরু করে। জানি না ও তুলসী মালাটা ধরে কিসকিস করতে থাকে, কী ব্যাপার বুঝতে পারি না। তো আজকেও এরকম হয়তো তুলসী মালাটা ধরেছিল আর আমি ওকে জোরে জোরে দোল দিচ্ছিলাম, তো সেই করেই হয়তো ছিঁড়ে গেছে। তো যখন ছিঁড়ে গেছে তখন তো মনটা ভীষণ খারাপ হয়ে গেল, কারণ এই তুলসী মালাটা আমি প্রায় দু সপ্তাহ মতো আগে পরেছি, নতুন আর কি কিনে। পুরোনোটা ছিঁড়ে গেছিলো, ছিঁড়ে গেছিলো বলতে ওটা একটুখানি বেশি ঢিলা হয়ে গেছিলো, তো ওটাকে কেটে আমি টাইট করতে গেছি, সে আবার এমন টাইট হয়ে গেছে যে গলায় বসে যাচ্ছিলো। তো সেটাকে আমি রেখে দিয়ে আমি নতুন একটা কিনে পরলাম, আর সেই নতুনটা দু সপ্তাহের মধ্যেই ছিঁড়ে গেল। ছিঁড়ে গেল না, অ্যাকচুয়ালি পটকু ছিঁড়ে দিল। ও আমার কোলে চেপে সব সময় দেখেছি তুলসী মালাটা ধরে টান দিতে থাকে, তো আজকে ছিঁড়ে গেল। এবার আর কি করা যায়, এই কয়েকদিন আগে নতুন একটা কিনে পরলাম, আর ওই নতুন কিনে কিনে ঘরে তুলসী মালা যেগুলো পুরনো সেগুলো অনেকগুলো হয়ে গেছে। আজকে ঘরে একা থাকবো, রান্না বান্না সেরম কোনো চাপ নেই, হয়তো সেদ্ধ ভাত করে নেব। তাই ভাবলাম যে তুলসী মালাটা বসে বসে সকাল সকাল গেঁথে নিই, কাজের চাপ তো নেই সেরকম। তো সেই কারণে আমি এখন বসে পড়লাম তুলসী মালাটা গাঁথতে। আর এই তুলসী মালা নতুন করে তৈরি করতে অনেক সময় লেগে যায়। তো আজকে যখন ফাঁকা আছি তাই ভাবলাম যে এই সুযোগটা নষ্ট করা উচিত নয়। এখন যদি রেখে দিই এটা, এটা যে কবে গেঁথে উঠতে পারবো তার কোনো ঠিক ঠিকানা নেই। যখন দেখবো যে গাঁথা হচ্ছে না তখন হয়তো আরও একটা নতুন কিনে পরে নেব। তার থেকে ভালো যে ঘরে অনেকগুলো মালা আছে, সেই সব মালাগুলোর থেকে কাঠি খুলে আমি তিন রকমের কাঠি দিয়ে আজকের এই মালাটা করলাম। আসলে মালা প্রায় অর্ধেকটা মতো কাঠি খুলে গেছে টান পেয়ে, তো সেই কাঠিগুলো সবগুলো খুঁজে পাইনি, কোন দিকে কোন দিকে ছড়িয়ে গেল। ঘাস ছিল ওই জায়গাতে, তো ঘাসের মধ্যে ঢুকে গেল নাকি সেটাও বুঝতে পারিনি। তো ভাবলাম যে ঘরে যখন আছেই একটা আর কি মালা, যেটা অর্ধেকটা নতুন ছিল, সেই নতুন কাঠিটা দিয়ে আবার পুরোপুরি গেঁথে নিলাম। আর এই যে আমার মালাটা পুরো গাঁথা কমপ্লিট হয়ে গেছে। তো একটা মোম জেলে আর ওই আগুনের তাপ দিয়ে দিয়ে দড়িটাকে একটুখানি বসিয়ে নিচ্ছি। দড়িটাকে বসিয়ে নিচ্ছি বলে দড়ির মুখটা একটুখানি ইয়ে মানে একটু গিরা দিয়ে করে আর মুখটা একটু জয়েন্ট করে দিচ্ছি যাতে করে না খুলে যায়।
তো এই যে এখানে আমার দুটো মালা এখন কমপ্লিট হয়ে গেছে। একটা মালা আমি আমার জন্য গেঁথেছি আর একটা মালা বরের জন্য। ওর গলাতেও যে মালাটা ছিল ওই মালাটাও নাকি ছিঁড়ে গেছে, তো ওর জন্য একটা মালা আমি তৈরি করে রাখলাম, যখন আসবে তখন পরে নেবে। আর যে ছুঁচটাতে মালাটা আমি করলাম সেই ছুঁচটার অবস্থাটা একবার দেখুন, পাঁচটা টুকরো হয়ে গেছে ছুঁচটার। আসলে এক একটা কাঠি এত শক্ত ছিল যেগুলো পেরোচ্ছে না, জোর দিয়ে টেনে টেনে পার করেছি, তো সেই সময় আর কি ছুঁচটা ভেঙে গেছে। আর এই Tulsi mala গাঁথতে গেলে তো অনেক সরু ছুঁচ দরকার হয়, আর সরু ছুঁচ মানে ওই ছুঁচ তত কমজোরি, একটুখানি জোর টান দিলেই ভেঙে যাবে। যাই হোক, হাতে টাতে ঢোকেনি, এটাই অনেক। এটা আবার অন্য একদিনের ভিডিও। তো আমাদের এখানে মাটির জিনিস বা সব রকম জিনিসই তো বিক্রি করতে আসে, তা তো আপনারা জানেনই। সারাদিনের মাথায় হাজারটা করে ফেরিওয়ালা আসে আর হাজার রকমের জিনিস, মানে ঘর থেকে বেরোতে হবে না, আপনি ঘরে বসে বসেই দুনিয়ার সমস্ত জিনিস পেয়ে যাবেন। তো আজকে এইরকম এই যে পিঠে করার, এগুলোকে আমরা সানকি সরা বলি, এইগুলো দিয়ে Chitoy pitha, মানে যেগুলো আমরা ইস্কা পিঠা বলি, তো সেই Chitoy pitha বা ইস্কা পিঠা তৈরি করা হয়। তো আমার তো আছেই, আমি গত বছরেই একটা নতুন নিয়েছিলাম, কিন্তু আমার মা বলছিল যে মায়ের একটা ছিল সেটা অনেক আগে ভেঙে গেছে, এখন বর্তমানে মায়ের কাছে কোনো এই সানকি সরা নেই। তো আমি বলেছিলাম যে আমাদের ওইখানে তো আসেই মাঝে মধ্যে বিক্রি করতে, তো আমি যদি পাই আর সেরকম ভালো, তো আমি অবশ্যই তোমার জন্য একটা কিনে রাখবো। তো আজকে এসেওছে, আর আমাদের পাড়ার সকলেই কিনছিল, তো ভাবলাম যে মায়ের জন্য একটা কিনি। মানে মনে পড়ে গেলো হঠাৎ করে যে মা অনেক দিন আগে বলেছিল মায়ের এই সানকি সরা নেই, তো একটা মায়ের জন্য কিনে রাখি। যদি মায়ের নেই, মানে মা এখনও যদি না কিনেছে তাহলে মাকে দেবো, আর যদি কিনেছে তাহলে আমি বাড়িতে রেখে দেবো, কারণ মাকে ফোন করছিলাম, ফোনে পাচ্ছিলাম না, তো এই ভেবেই কিনে নিলাম। আর এই যে সবাই মিলে একটুখানি দেখে শুনে দিচ্ছে, অনেকগুলো ছিল, তবে বাইরে তিনটে ছিল, এই তিনটে ওরা বলছিল যে তিনটের মধ্যেই দেখে শুনে নিয়ে নাও, মানে যিনি বিক্রি করতে এসেছেন উনি বলছিলেন। তো আমরা বললাম যে না, তোমার বস্তার থেকে আরও একটা আধটা বার করো দেখি, কিন্তু বার করতে চাইছিল না, অনেক জোর জবরদস্তি করতে বার করেছে। তো আমাদের পাড়ার অনেকেই কিনেছে, মানে বিভিন্ন জায়গা দিয়ে দিয়ে আসে তো, তো অনেকেই কিনেছে।
আর এখানে আমি একটা কিনলাম। ব্যাগ থেকে যেটা বার করলো, মানে বস্তা থেকে প্রথমে যেটা বার করলো ওটা খুবই সুন্দর ছিল, কিন্তু ওটা আবার ফাটা বার হয়ে গেল। তো তারপরে আরেকটা বার করলো, এটাই আমাদের পছন্দ হলো, তো এটাই নিয়ে নিলাম। আর এই যে বড় যেটা থাকে এটাকে বলে সানকি, আর ছোটোটাকে বলে সরা আমাদের এখানে আর কি। আমি জানি না অন্য কোথায় কী নামে ডাকে বা কী নাম এগুলোর, আমাদের এখানে কিন্তু সানকি সরাই বলে, মানে ছোটোর থেকে আমি তাই জেনে এসেছি।
এই যে দুপুরবেলা এখন স্নান টান করে ভাত টাত খেয়ে দিয়ে রেডি হয়েছে, নতুন জামা পরেছে আজকে, জুতো পরেছে। আর এই যে খাটের ওপরে কাকু মানে ওর দাদু বিছানা করেছে, ভাত খেয়ে দিয়ে একটুখানি রোদে শুবে, তো এখন ওকে খাটে তুলে দেওয়া হয়েছে। আর এই যে মোবাইলে গান চালিয়ে দেওয়া হচ্ছে, ওই গানের তালে তালে যে নাচটা নেচেছে আজকে, ও বাপরে বাপ, মানে এত নেচেছে ফোন নিয়ে নিয়ে, আপনারা দেখুন আর হাসতে থাকুন। যদি আমি এই অরিজিনাল সাউন্ডটা, মানে কোন গানের তালে তালে ও নাচছিল সেই অরিজিনাল সাউন্ডটা যদি দিতে পারতাম তো খুবই ভালো হতো, কিন্তু ওই যে ইউটিউবে ভিডিও আপলোড করতে গেলে কোনো গান টান দেওয়া চলে না, তাহলেই মুশকিল। এখন ওই ডাম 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 ডিকা ডিকা যে গানটা আছে সেই গানের তালে তালে নাচ করছিল। তো ওর নাচ দেখে আমরা তো হেসে হেসে পাগল হয়ে গেছি। শুয়ে শুয়ে আর হাতে দেখুন ফোনটা কেমন ধরে আছে আর বিন্দাস নাচ করছে, নাচ আর কোনো রকমে থামে না। এমনিতেই একটুখানি কোথাও যদি মাইক টাইক বাজে, কোথাও কোনো গানের আওয়াজ হয়, ব্যাস সঙ্গে সঙ্গে ওর ঘাড় নড়তে কোমর দুলতে শুরু হয়ে যায়। আর নাচ করতে মনে হয় খুব পছন্দ করে। ওই যে বললাম একটু বাজনা মাইক টাইকের আওয়াজ পেলে নেচে যেন একাকার করে দেয়, সে যাই গানেই হোক না কেন, হরিনাম কীর্তন হোক বা হিন্দি গান হোক বা বাংলা গান হোক, যাই গানই হোক না কেন ও সঙ্গে সঙ্গে নেচে ফেলবে। কী অবস্থা, দাদু এক পেট ভাত খেয়ে দিয়ে ঢাকাঢুকি নিয়ে রোদে একটুখানি শুয়েছে, ব্যাস দাদুর পেটের উপরে উঠে বসে পড়েছে। এইবার গানের তালে তালে নাচ হবে, আর দাদুর পেটের ভেতরে যা ভাত তরকারি রয়েছে সব মুখ দিয়ে বেরিয়ে যাওয়ার উপক্রম হয়েছে। দেখুন না মাঝে মধ্যে এমন লাফ মেরে মেরে নাচ করছে, পেটে তো কাকুর জোর ব্যথা করছে, কাকু বকছে, কিন্তু কে শোনে কার কথা। ওর তো যখন যেরকম করে ইচ্ছা হচ্ছে তখন ঠিক তেই সেই রকমভাবেই নাচ করছে। এই যে এখন আবার ফোনটা নামিয়ে দিয়ে পাটা নাড়ছে। এত এটা মানে কি বলবো, এত দুষ্টু হয়েছে যে বলার নয় আর কি। একদম বেশি পাকা হয়ে গেছে, একটা পাকনি বুড়ি। দেখুন না মাথাটা ঠুকে ঠুকে নাচ করছে, মাথাটা হঠাৎ করে লেগে গেলে কি হবে, আবার পেছন দিকে পড়েও যেতে পারে। এমনিতেও নিজের তাল সামলাতে পারে না নিজে। এই যে এক্ষুনি যাচ্ছিলো বাইরে মানে পেছন দিকে পড়ে, তো কাকু আবার কী করলো, সাম মানে দুটো হাত দুদিকে ফেলে দিয়েছে যাতে ও পড়ে গেলে ধরে নিতে পারে। আর হাসছে দেখুন না, হা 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 করে হেসে যাচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে।